নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। জ্যোতিষ শাস্ত্রের প্রতিকার নিয়েও যদি আপনি দেখেন আপনার কোনো ফল লাভ হয়নি, জ্যোতিষী আপনাকে যে পরামর্শ দিয়েছেন সেটাও আপনি পালন করেছেন, তা সত্ত্বেও আপনি স্যাটিসফাইড নন, কিছুটা লাল কিতাবেরও পরামর্শকে ফলো করলে আমার মনে হয় ভালো। যেমন আমরা জ্যোতিষশাস্ত্রে বলে থাকি শনি খারাপ থাকলে তার প্রতিকার মঙ্গল দিয়ে হয় না, কিন্তু লাল কিতাব কিন্তু বলছে যদি আপনার রাহু খারাপ থাকে আপনি কেতুর প্রতিকার করুন, যদি আপনার কেতু খারাপ থাকে আপনি বৃহস্পতির প্রতিকার করুন, যদি আপনার বৃহস্পতিও খারাপ থাকে তাহলে রবির প্রতিকার করুন। একটু থিওরিটা অন্যরকম। কিছু কিছু জায়গাতে লাল কিতাব কিন্তু খুব সহজ কতগুলো রেমেডির কথা বলেছে। যেমন কারো যদি শনির দোষ, মানে শনি খারাপ, তার জন্য খুব প্রভাবী, শনিকে ঠিক করতে গেলে মঙ্গলের সাহায্য নিতে হবে। কিভাবে? কামার শালাতে গিয়ে দেখবেন একটা লোহা, মানে শনির বস্তু, তাকে যখন গরম করা হয়, মঙ্গল যুক্ত করা হয়, সেই শনি কিন্তু একটা অন্য শেপে চলে যায়, মানে একটা জং পড়া মরচে পড়া লোহাও কিন্তু তখন চকচকে হয়ে যায়। আপনার জীবনটা সেরকম। আপনার জীবন যখন শনির প্রভাবে জর্জরিত, মানে শীতলতায় ভর্তি, তখন আপনাকে মঙ্গলকে নিয়ে আসতে হবে। তা আপনি কামারশালাতে মাঝে মধ্যে যেতেই পারেন, দশ বিশটা টাকা হাতে দিয়ে বলতে পারেন যে একটা হাতুড়ির বাড়ি ওই গরম লোহার মধ্যে আমাকে মারতে দিন। যদি দিল ভালো, দেবে না হয়তো একটা দুটো বাড়ি দিলেই আপনার অন্তত সপ্তাহে একটি করতে পারলেও আপনার ভালো। তাতে যেমন একদিক দিয়ে শনি ভালো থাকবে, মঙ্গলও ভালো থাকবে। যদি আপনার পক্ষে এটা সম্ভব না হয়, বাড়িতে একটা এরকম পেরেক নেবেন, লোহার পেরেক, সেটা মরচে পড়া হোক আর যাই হোক, পেরেকটা স্টোভের মধ্যে নিয়ে যাবেন, ধরে রাখবেন ততক্ষণ কোনো একটা জিনিস দিয়ে যতক্ষণ একটা অংশ লাল না হয়। অতঃপর একটি হাতুড়ি রাখবেন, একটা কাঠ রাখবেন, দুটো তিনটে বাড়ি তার উপর দিয়ে দিন যখন লাল অবস্থা, দুটো তিনটে বাড়ি দিয়ে দিন। আপনি এই জিনিসটা যদি করেন, আপনার মঙ্গলের এনার্জি এবং শনির এনার্জি যদি কোনো নেগেটিভ হয়ে থাকে, আপনি দেখবেন তার থেকে আপনি আশ্চর্যজনকভাবে বেরিয়ে গেছেন। আমাদের দাদু দিদিমা, ঠাকুরদা ঠাকুরমারা দেখবেন কানে, নাকে, নাভিতে সর্ষের তেল দিতে। তারা বোকা ছিলেন না। নাকের মধ্যে তেল দেওয়ার যে অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি, সেগুলো আপনাদের একটু এক্সপ্লেন করছি। সর্ষে দানা, সেটা থেকে তেল তৈরি হয়। সর্ষের দানা হচ্ছে শনি। যখন সর্ষের দানাকে ক্র্যাশ করা হয় এবং তাকে ট্রান্সফর্ম করা হয়, তখন কিন্তু শনির সঙ্গে শুক্র অ্যাড হয়ে যায়। সর্ষের তেলটা কিন্তু সম্পূর্ণ শনি নয়। যারা এতকাল ভেবে বসছেন সর্ষের তেলটা পিওর শনি, সেটা শনি আর শুক্রের যৌথ কম্বিনেশন। কেন মাস্টার্ড সিড থেকে ট্রান্সফর্ম করে তাকে কিন্তু ক্র্যাশ করার পরে তাকে তেল বার করা হয়েছে।
এবং সেই সর্ষের তেলের কালারের মধ্যে একটা গোল্ডেন আভাও থাকে। এবারে আপনি সর্ষের তেল নিলেন, এবার নাক হচ্ছে আমাদের বুধ। আপনি এই আঙ্গুলে নিয়ে দুটো নাকের মধ্যে এরকম করে যখন তেলটা টানছেন, শ্বাসটা হচ্ছে আমাদের বৃহস্পতি। তা আপনি কানেক্ট কাকে কাকে করলেন দেখুন, শনি, শুক্র, বুধ এবং বৃহস্পতিকে যখন কানেক্ট করলেন, এই বৃহস্পতি কানেক্ট করার পর আপনার রেসপিরেটরি সিস্টেম যখন ঠিক হলো, কেতু ঠিক হয়ে গেল। যখন বৃহস্পতিকে আপনি উজ্জীবিত করেন, কেতু দেখবেন অটোমেটিক্যালি ভালো হয়। লাল কিতাব কিন্তু বলেছে যে কেতুর প্রতিকার করতে গেলে বৃহস্পতির প্রতিকার করো। এবার আপনি দেখলেন এক ধার থেকে আপনার শনি, বুধ, শুক্র, বৃহস্পতি, কেতু সব ব্যালেন্স হয়ে গেল। লোহার শলাকাটা যখন আপনি করলেন, আপনার শনি আর মঙ্গল ব্যালেন্স হয়ে গেল। এবার নাভিমণ্ডলে যখন আপনি তেল লাগান, তখন আপনার নিউরোলজিক্যাল সিস্টেম, শরীরের যতগুলো নার্ভ, এই যে চব্বিশ হাজার পঁচিশ হাজার যা নার্ভ আছে, সব কটা নার্ভ সন্তুলিত হয়। এবং রাহু আর কেতু দুটো পয়েন্টের যে মধ্যবর্তী অংশ, সেই অংশটায় যখন তেল আপনি লাগান, লাগিয়ে যখন বিছানায় শুয়ে পড়েন, আপনার রাহু কেতু দুটোই ঠান্ডা হয়ে যায়। সর্ষের তেলটা প্লাস্টিকের বোতলে রাখবেন না, একটা কাঁচের ছোট শিশি নিয়ে নেবেন, একটা প্লাস্টিকের বোতলের মধ্যে সর্ষের তেল রেখে সেগুলোই গ্রহণ করি, সেটা আপনি করবেন না। সর্ষের তেল প্লাস্টিকের বোতলে কিছুদিনের জন্য রাখা ভালো, কিন্তু একটি বোতলের মধ্যে প্লাস্টিকের মধ্যে সর্ষের তেল দীর্ঘদিন রেখে দিলে টক্সিক কম্পোনেন্ট ক্রিয়েট হলেও হতে পারে, সেটা কেমিক্যাল অ্যানালিসিসের ব্যাপার। তো আপনি একটা ছোট কাঁচের শিশি নেবেন, এই যে ঘিয়ের শিশি টিশি আছে, তার মধ্যে তেলটা রাখবেন নিয়ে এবং চাপা দিয়ে রাখবেন, যখন দরকার ওই নাকে তেল দিলেন, নাভিতে তেল দিলেন। এটা আপনি চানের আগেও করতে পারেন আর রাত্রিবেলা শোয়ার সময় করতে পারেন। যারা নাকে তেল দেবেন, ছোট বাচ্চাদের একদম অভ্যেস করবেন না, অন্তত সতেরো আঠারো বছর না হলে, তারা দেখবেন অটো ইমিউন ডিসিজ, সর্দি কাশি, অ্যালার্জি, নানা রকম কোল্ড অ্যালার্জি, সব কটা জিনিস কিন্তু কভার করে। আমরা যখন নিঃশ্বাস প্রশ্বাস নিই, বাতাসে থাকে অজস্র ধূলিকণা, আমাদের নাকের মধ্যে দেখবেন লোমের মতো থাকে, সেই ধূলিকণাগুলো কিন্তু সেখানে টানে এবং নাসামণ্ডলে যখন ঢোকে তখন অনেকটাই ফিল্টারাইজেশন করে সেটা ভেতরে নেয়। আপনি যখন সর্ষের তেলটা দেন তখন সেই প্যাসেজ থেকে নোংরাগুলো কিন্তু আপনার অটোমেটিক্যালি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তারপরে নাকের যেসব নোংরা আছে সেগুলো হাত দিয়ে পরিষ্কার করতে হয়। তো এইভাবে লাল কিতাবের অনেক কিছু বিষয়বস্তু আছে, সেগুলোকে যদি আমরা একটু বুঝে একটু অ্যাপ্লাই করি, এগুলো কিন্তু খরচ সাপেক্ষ ব্যাপার নয়। তবে লাল কিতাব যেখানে বলছে মঙ্গল খারাপ হলে শনির প্রতিকার করুন, শনি খারাপ হলে মঙ্গলের প্রতিকার করুন, অ্যাস্ট্রোলজি কিন্তু সেটা বলছে না। অতএব এই জায়গাটা একটা বিভ্রান্তির ব্যাপার আছে, কিন্তু দুটো শাস্ত্রই কিন্তু কিছু না কিছু ভাবে মান্যতা রাখে। তো লাল কিতাবের জিনিসগুলো রেমিডিয়াল মেজার, এগুলো করতে কোনো আপত্তি নেই। লাল কিতাব এটাও বলে যে মাটিতে বসে আহার করা সর্বোত্তম, এবং তাতে কিন্তু আপনার একদিকে যেমন আপনার মঙ্গল ভালো থাকে, দু নম্বর বৃহস্পতি ভালো থাকে, তিন নম্বর হচ্ছে আপনার বুধও ভালো থাকে, এবং চার নম্বর হচ্ছে শনিও ভালো থাকে। কেন শনি সবসময় চায় ডাউন টু the earth, আর আর্থ হচ্ছে মঙ্গল। দেখুন অ্যাস্ট্রোলজি বলছে শনি মঙ্গলের শত্রু, কিন্তু এরা একে অপরের পরিপূরক। একটি ভূমি, সেই ভূমিটি হলো মঙ্গল, সেই ভূমির ওপর যখন কনস্ট্রাকশন হয় সেটা হলো শনি। শনি আর মঙ্গল যখন জয়েন্ট হয় তখন সেখানে শুক্রেরও অবস্থান তৈরি হয়, কেন ট্রান্সফর্ম হয়ে সেটা তখন একটা বাসস্থান হয়ে যায়। অতএব কোনো গ্রহই কেউ কারো শত্রু নয়। এই যে আমাদের ভুল বোঝানো হয় এটা শত্রু, এটা শত্রু না, এটা শত্রু, এটা মিত্র না, এই জায়গাটা থেকে বেরিয়ে আসুন, একে অপরের পরিপূরক। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।